হ্যালো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা video নিয়ে। চলেন দেখে আসি।
প্রমিস করো আমি মরে গেলে কখনো দ্বিতীয় বিয়ে করবা না।
দ্বিতীয় বিয়ে তো দূরের কথা, আমি জীবনে কারো বরযাত্রীকে যাব না।
সত্যি বলতিছো দ্বিতীয় বিয়ে করবা না?
100% সত্যি কথা। আগে তুমি মরো তো।
আমি মরলেই তো তোমার সুবিধা হয়, পাশের বাসার টুম্পা ভাবির সাথে রাসলীলা করতে পারো।
তুই কি আমার বিয়া করবি?
কারে?
আমারে।
জীবনেও না।
মেলা দিন প্রেম প্রেম খেলা খেলতেছ, বিয়া কর।
আর বিয়া করে আমরা প্রেম বুঝে তাই বেশি।
ও তুমি মাগনা মাগনা হারা জীবন প্রেম করা যাবা, বিয়ার কথা কইলে তোমার আগুন লাগে।
হ্যালো,
এই তুমি আমাকে নিতে আসবা নাকি আমি একা একা চলে আসবো?
একা আসতেছো মানে? তুমি না বললে তোমার ভাইয়ের সাথে আসবা?
শুধু ভাই না, সাথে আমার চাচাতো বোনও আসতিছে, তাই তো তোমাকে আসতে বললাম।
বলো কি, তোমার বোনও আসতেছে? আচ্ছা ঠিক আছে, আমি গাড়ি নিয়ে এক্ষুনি আসতেছি।
আচ্ছা শোনো, আসার সময় আমার বোনের জন্য কিছু চকলেট নিয়ে এসো, চকলেট খেতে খুব ভালোবাসে, 5 বছরের বাচ্চা তো।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
চা কোথায়?
চুলায়।
দিয়ে যাও।
তুমি নিজে নিয়ে খাও।
পুরুষের কিন্তু চার বিয়ে করা সুন্নত।
উঠতেছি তো, হুদাই ভয় দেখায়।
এই তোমার ফোনে পাগলা গারু দিয়ে ফোন আসছে, ওখানে কি তোমার আত্মীয় স্বজন থাকে নাকি?
খবরদার, ভুলেও ফোন রিসিভ করো না, তাহলে কিন্তু তোমারে পাগল ভাইবে তুলে নিয়ে চলে যাবে।
আমি কি পাগল নাকি যে আমারে তুলে নিয়ে যাবে? পাগলা গারুদে তোমার কোন আত্মীয় আছে? আমিও একটু শুনি। হ্যালো,
কেমন আছিস মা? জামাই বাবাজি কেমন আছে?
বাসায় কেউ আছেন? আল্লাহর নামে কিছু খয়রাত দিবেন?
দান অবশ্যই করব, তার আগে একটা প্রশ্নের উত্তর দেন। 1 কোটি টাকা পাইলে আপনি কি করবেন?
আমি যদি 1 কোটি টাকা পাই, চারি রাস্তার মোড়ে আল্লাহর নামে একটা মসজিদ দেব।
বাহ, শুনে মনটা ভরে গেল।
সেই মসজিদের সামনে একাই খয়রাত করব। ম্যাডাম, আমি শিশু অধিদপ্তর থেকে আসছি, আপনার ঘরে বাচ্চা কয়টা আর তাদের নাম কি কি একটু বলবেন?
আমার 6টা বাচ্চা, শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি।
বাহ চমৎকার। তা শুক্রবারটা বাকি রাখছেন কেন? শুক্রবারটাও কমপ্লিট করে ফেলেন।
সেটা আপনাকে বলে দিতে হবে না, দোয়া করবেন পেটে যেটা আছে সেটা শুক্রবারে জানি ডেলিভারি হয়।
কি হয়েছে অরুণ ভাই, মন খারাপ করে বসে আছেন কেন? ভাবির জন্য মন খারাপ হচ্ছে?
না ভাবি, ভাবছিলাম বউ বাপের বাড়ি গেছে, আশপাশের ভাবিদের নিয়ে থাকবো, তারা এখন ফিরেও তাকায় না।
কি বলবো অরুণ ভাই, কিছু বলার নাই, সত্যি আপনার জন্য খুব খারাপ লাগতেছে।
সময় যখন খারাপ যায় তখন আশপাশের ভাবিরাও স্বপ্নে এসে বলে, সরি অরুণ ভাই, ভুল করে আপনার স্বপ্নে চলে আসছি।